লাভবার্ড পাখি, বাজিগার পাখি, এগুলো পালতে পারবেন। সাজানো আরো আছে পাখির জামা। আপনারা জামা দিনের জন্য কোথাও যাবেন, পাখিকে খাবার দিয়ে যাবেন, তো এখান থেকে পাখিকে খাবার দেবে। এই যে দেখেন সাইডে পকেট গেট, এর সাইজ হচ্ছে, আমি বলতেছি, এই যে সাইডে পকেট গেট 18 বাই 24 সাইজ এটার। এই যে দুইটা বাটি বসাইতে পারবেন। চিটাগাংয়ের পাহাড়ি ময়না, এটা ভালো কথা বলবে, অনেক সুন্দর, সাইজে কেমন দেখেন। অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখি, ডিম বাচ্চা করা। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও চলে এসেছি দীর্ঘ অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আপনাদের পছন্দের জিনিস থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কাছে খাঁচা আছে, 100 খাঁচা আছে। আজকে 100 খাঁচা, যেগুলো সাইজ আছে সবগুলো আমরা ডিসপ্লে করছি। তো শুরুতেই খাঁচার যাবতীয় অ্যাক্সেসরিজ দেখাবো আজকে, তারপর আমরা খাঁচা দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একটু কাছে আসো ভাইয়া, ক্যামেরাটা নিয়ে একটু দেখাবো এগুলো কি কি আছে আমাদের কাছে। আমাদের কাছে আছে এই যে পাখির হোপার, মানে যারা বাড়িতে যাবেন 2 দিনের জন্য 5 দিনের জন্য কোথাও যাবেন, পাখিকে খাবার দিয়ে যাবেন, তো এখান থেকে পাখিকে খাবার দেবেন, ফিল্টারিং হয়ে খাবারটা খাবে, শুকলাটা নিচে পড়বে। শুকলাটা কি নিচে পড়বে, এখান থেকে শুকলাটা বের করবেন, ফেলাই দেবেন, জাস্ট খাঁচা ময়লা হবে না, অপরিষ্কার হবে না। দেখেন এগুলো নিতে পারবেন। এরকম হুক সিস্টেম, খাঁচার সাথে এরকম বাজাইয়ে রাখতে পারবেন। এই যে এরকম বাজাই দেবেন, ওরা নিজে নিজেরা খাবে, ওরা নিজেরা নিজেরা খাবে, এটা এভাবে বাজাই দেবেন। তো এগুলো আমাদের থেকে নিতে পারবেন, 2টা লাগুক 5টা লাগুক, আমাদের স্টোরে আমাদের গোডাউনে অনেক আছে, অনেক আছে, যে যা করা লাগবে নিতে পারবেন। আচ্ছা, আমাদের কাছে পানি ফিল্টারও আছে, এই যে 2 4 5 দিনের জন্য পানি ফিল্টার, এটা পানি ফিল্টার নিতে পারবেন এগুলো। তারপরে আমাদের কাছে আছে আরো আছে পাখির জামা। আপনারা জামা পরেন, পাখি জামা পরবে না, এরা এই জামা পরাইলে পাখিরা অনেক সুন্দর লাগে। কোকাটেল পাখি, টিয়া পাখি, কনুর পাখির জন্য এই জামাগুলো, লরি পাখির জন্য এই জামাগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে 4-5টা আছে, যার যেটা লাগবে আমাদের থেকে অর্ডার করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন। আমাদের কাছে আরো আছে কি পাখির হারনেক্স, পাখির হারনেক্স, এই যে দেখেন পায়ের লক, এটা হচ্ছে পায়ের লক, চায়না লক, আর এটা হচ্ছে ফিতা। পাখিকে এটা লাগাইলে পাখিকে নিয়ে বাইরে কোথাও যেতে পারবেন, পাখি পায়ে ব্যথা পাবে না, সমস্যা হবে না। এই পাখিগুলো নিতে পারবেন, যে কোনো পাখির জন্য পায়ের লক আমাদের কাছে আছে, এগুলো নিতে পারবেন। যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, কয়টা লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে দোলনা, এটা হচ্ছে কি দোলনা, এই দোলনা নিতে পারবেন। এটা পাখির ওই খাঁচায় লাগাইতে পারবেন। আচ্ছা, আমরা এখন পাখির খাঁচা দাম জানাবো। যে কোনো পাখি খাঁচা পালতে পারবেন, সব পাখি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল খাঁচা আছে, যার যে কয়টা লাগবে আমাদের থেকে নিতে পারবেন। ছোটো খাঁচা থেকে শুরু করবো, ছোটো সাইজ থেকে শুরু করবো। এটা হচ্ছে 12 বাই 18, 12 বাই 18। এটা বাজিকার পাখি পালতে পারবেন এই খাঁচায়, লাভবার্ড পাখি পালতে পারবেন। খাঁচার সাথে একটা ট্রে, দুইটা বাটি, এখানে একটা বাটি, এখানে একটা বাটি, প্লাস লাঠি। এটা পড়বে 800 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। খাঁচাগুলো অনেক মজবুত, সবগুলো খাঁচা একই তারের, মোটা তারের খাঁচা, অনেক ভালো কোয়ালিটির। এটা হচ্ছে গড় খাঁচা, এই যে দেখেন গড় খাঁচা। আমরা এক একটা করে খাঁচা দেখাই আপনাদেরকে, কোয়ালিটি দেখাই। আর খাঁচা আজকে কিন্তু পকেট গেটালা, সাইড পকেট গেটালা, বিডিং এর জন্য খাঁচা আছে, দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকবেন। বড় খাঁচা আমাদের কাছে আছে। এটা গড় খাঁচা, ড্রয়িং রুমে পাখি পালতে পারবেন। ড্রয়িং রুমে পাখি পাললে পাখি পালতে পারবেন। খাঁচাটা অনেক সুন্দর, ময়না পাখি, লাভবার্ড পাখি, বাজিগার পাখি এগুলো পালতে পারবেন। সাজানো গুছানো খাঁচা, গর্জিস হিসাবে খাঁচাটা সুন্দর লাগবে, ভালো লাগবে, সবাই আসবে দেখবে, শৌখিন হিসাবে পালতে পারবেন। এই ঘর খাঁচাগুলো নিতে পারবেন। খাঁচার সাথে এরকম একটা ট্রে, একটা ট্রে আর পাবেন দুইটা বাটি, এই যে দুইটা বাটি, দুইটা বাটি পাবেন এইরকম, অনেক মজবুত, সবগুলো একই তারের খাঁচা, হাত ব্যথা হয়ে যায়, ওজন অনেক। এই যে বাটিগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, বাটিগুলো লাগাচ্ছি। এই যে বাটি লাগাইলাম। এবার একটা লাঠি পাবেন খাঁচার সাথে, মাঝখানে একটা লাঠি আছে, বাটি আছে, ট্রে আছে। এটা সাইজ হচ্ছে 12 বাই 18, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। দেখেন খাঁচার কোয়ালিটি, আমাদের থেকে নিতে পারবেন মাত্র অফার প্রাইস মাত্র 1100 টাকা। ফিক্স চার্জ, কোনো দামাদামির সুযোগ নাই, কোনো দামাদামি করা যাবে না। আমাদের কাছে আরো খাঁচা আছে, বড় খাঁচা আছে, দেখতে থাকুন, হাত ব্যথা হয়ে যায়, ওজন কি। এই যে দেখেন সাইডে পকেট গেট, এর সাইজ হচ্ছে, আমি বলতেছি, এই যে সাইডে পকেট গেট, ডিম বাচ্চা করাতে পারবেন। যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবেন, এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনশট দেবেন। সাইডে পকেট গেট, বিডিং বক্স লাগাইতে পারবেন। খাঁচার সাথে একটা ট্রে, এই যে দুইটা বাটি, এখানে একটা বাটি, এখানে একটা বাটি। এইটা হচ্ছে দরজা, দুটো দরজা আছে, এগুলো খুলে পাঠাই। বাংলাদেশের তৈরি, অনেক মজবুত মোটা। এই খাঁচাগুলো নিতে পারবেন 16 বাই 20 সাইজ, এটা পড়বে 1400 টাকা। ফিক্স প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই, অনলি 1400 টাকা পড়বে। এখন আরো মজবুত খাঁচা দেখাবো, মানে সবগুলোই মজবুত একই তারে, কিন্তু আরো বড় খাঁচা দেখাবো। এই যে বড় খাঁচা, হাত ব্যথা হয়ে যায় বাইরে ভাই, খাঁচা কোয়ালিটি আর মজবুত। আমরা ভাই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, এবার যদি দাম না দেন। এই যাকে পকেট গেটালা বিডিং বক্স লাগাইতে পারবেন এইখানে, 18 বাই 24 সাইজ এটার।
এই যে দুইটা বাটি বসাইতে পারবেন এখানে, দুইটা বাটি, ট্রে আছে, ট্রে আছে খাঁচার সাথে লাঠি আছে। একটা লাগুক দুইটা লাগুক, এটা কালার হচ্ছে সাদা আর নীল কালার, সাদা আর নীল কালার নিতে পারবেন, যার যেটা লাগবে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই খাঁচা পারবে 1600 টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই, কোনো দামাদামি চলবে না। এগুলো সারা বাংলাদেশে আমরা পাঠাই, হোম ডেলিভারি হবে এগুলো। যার যেটা লাগবে আমরা খুললে এগুলো পার্ট বাই পার্ট খুললে আমরা প্যাকেটিং করে পাঠাই। তো আমরা ভিডিও বেশি লম্বা করবো না। আমাদের কাছে এখানে ব্রিডিং বক্স আছে, এই যে দেখেন পাখির ব্রিডিং বক্স আছে, পাখির যাবতীয় সবকিছু আমরা দিয়ে দিতে পারবো।
অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, ময়না পাখিগুলো অনেক কথা বলে, এগুলো সাইজে বড় হয়। চিটাগাংয়ের পাহাড়ি ময়নাগুলো দেখেন, কোয়ালিটিফুল ময়না, অসাধারণ, স্পষ্ট মানুষের মতো কথা বলতে পারে। এটা বাচ্চা 2 মাসের, নরম খাবারগুলো নিজে নিজে খেতে পারে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একটা ময়না আছে, যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন 01772632366 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেক সময় দেখা যায় ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, তাহলে আপনাদেরকে ফিরিয়ে ফোন দিয়ে যোগাযোগ করা হবে। এগুলো নিতে পারবেন, অনেক সুন্দর চমৎকার। আর পাকিস্তানি চন্দনা টিয়া পাখি দেখাচ্ছি, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার। এই যে সামনের মাসে ডিম দেবে, বাচ্চা করবে। যদি কেউ নিতে চান পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি যোগাযোগ করে নিতে পারবেন। সুস্থ সবল পাখি, একটি পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ছেলে মাছের সাইজ বিগ সাইজের পাখি। জোড়াটা যদি কেউ নেন জোড়াটার দাম পড়বে 16,500 টাকা। জোড়াটার দাম পড়বে 16,500 টাকা। পাখি পছন্দ হবে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। লোকেশন ঢাকা। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে 01772632366। অসাধারণ পাখিগুলো কোয়ালিটিফুল, যদি কেউ নিতে চান এখনই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ছোলা বুট খাবে, ধান খাবে, সূর্যমুখী বীজ খাবে, সব ফল খাবে এরা।
তো location Dhaka Mohammadpur, phone number 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে আপনারা চাইলে আমাদের থেকে খাঁচাগুলো নিতে পারবেন।